আসসালামু আলাইকুম, Turning Point ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজ আমি কথা বলবো প্রাণী সম্পদ অধিদপ্তরের জন্য কি কি পড়লে ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রাণী সম্পদ অধিদপ্তর এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কিন্তু কিছুটা একই রকম, কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরে 70 মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। আমরা জানি কম্পিউটার অপারেটর পোস্টে সাধারণত এমসিকিউ, তারপর লিখিত, তারপর প্র্যাকটিক্যাল এবং সর্বশেষ ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হয়। কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তরে এমসিকিউ, তারপরে ব্যবহারিক এবং তারপর ভাইবা হওয়ার সম্ভাবনা বেশি। পরীক্ষায় সাধারণত বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান থেকেই প্রশ্ন করা হয়। আর প্রাণী সম্পদ অধিদপ্তরের পরীক্ষাটা যতদূর সম্ভব আমার মনে হচ্ছে মোটামুটি প্রশ্নটা সহজ হবে, খুব একটাও কঠিন হবে না। কারণ বিগত সালের প্রশ্নগুলো দেখে বোঝা যায় এই অধিদপ্তর কিন্তু খুব একটাও কঠিন প্রশ্ন করে না। আর অধিদপ্তরের প্রশ্নগুলো এমনিতেই মন্ত্রণালয়ের প্রশ্নের চেয়ে সহজ হয়। যেহেতু পরীক্ষা এমসিকিউ হবে, তাই আপনারা প্রথমেই বিসিএসের 10 থেকে 46তম বিসিএসের প্রশ্নগুলো একদম ভালো করে পড়বেন। তারপর প্রাণী সম্পদ অধিদপ্তরের বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে ওই সবগুলো পরীক্ষার প্রশ্ন পড়বেন এবং জব সলিউশন 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সব প্রশ্ন পড়বেন। পাশাপাশি প্রাইমারি প্রশ্নগুলো পড়তে হবে। আর বিষয়ভিত্তিক একটা বই নিয়ে বাংলা, ইংরেজি, অঙ্ক আমি যে টপিকসগুলোর কথা বলবো এই টপিকসগুলো অবশ্যই ভালোভাবে পড়বেন। সব পরীক্ষাতেই সাধারণত ব্যাকরণ অংশ থেকে বেশি প্রশ্ন আসে, এর জন্য ব্যাকরণ অংশটাকে বেশি গুরুত্ব দিতে হবে। ব্যাকরণের যে টপিকসগুলো পড়বেন: ধ্বনি ও বর্ণ, কারক বিভক্তি, প্রতিশব্দ, সমার্থক শব্দ, সন্ধি, বিপরীত শব্দ, বিভিন্ন শব্দের উৎস, বাগধারা, এক কথায় প্রকাশ, বানান শুদ্ধ, বাক্য। আসলে যে কোনো পরীক্ষাতেই এই টপিকসগুলো থেকেই ঘুরে ফিরে বারবার প্রশ্ন আসে, এর জন্য এই টপিকসগুলোই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সাহিত্য অংশ থেকে যদি প্রশ্ন আসে তাহলে 11 জন কবি সাহিত্যিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। 11 জন কবি সাহিত্যিক হল কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মশাররফ হোসেন, জসিমউদ্দিন, মাইকেল মধুসূদন দত্ত, ফররুখ আহমদ, দীনবন্ধু মিত্র, কায়কোবাদ, বেগম রোকেয়া।
ইংরেজি থেকে সাধারণত বিগত সালের প্রশ্নগুলো দেয়, এর জন্য আমি যে টপিকসগুলো বলবো ওই টপিকসগুলো বিগত সালের প্রশ্নগুলো যদি ভালো করে পড়েন ইনশাল্লাহ কমন পাবেন। টপিকসগুলো হলো parts of speech, synonym, antonym, idiom and phrase, preposition, sentence correction, correct spelling, gender এবং নাম্বার। পার্টস অফ স্পিচের ভিতর কিন্তু নাউন, প্রোনাউন এগুলো সবগুলো আছে। পার্টস অফ স্পিচ থেকে বেশি প্রশ্ন করা হয়, যে কোনো চাকরির পরীক্ষাতে একটা অথবা দুইটা প্রশ্ন থাকেই। গণিত অংশ থেকে বাস্তব সংখ্যার ভিতর শুধু একটা আইটেম দেখবেন কোনটা বড়, একটা সংখ্যা দিল আর একটা সংখ্যা পাশে আছে, দেয়া আছে এটার ভিতর কোনটা বড় কোনটা ছোট, অথবা একটা সংখ্যা দিল 2 বা 3 থেকে বড় কোনটা, নিচে অনেকগুলো অপশন থাকবে, ওই অপশনগুলো থেকে আপনাকে বের করতে হবে। এই একটা নিয়ম দেখলে ইনশাল্লাহ আর দেখতে হবে না। তারপর লসাগু, গসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, অনুপাত ও সমানুপাত, লাভ ক্ষতি। বীজগণিত থেকে শুধু বীজগাণিতিক সূত্রাবলী, যদি বীজগণিত থেকে প্রশ্ন দেয় তাহলে মান নির্ণয়ের ওই অঙ্কগুলোই দিবে। সাধারণ জ্ঞানের জন্য যে কোনো চাকরির পরীক্ষার জন্য আপনি বিগত সালের প্রশ্নগুলো পড়লেই ইনশাল্লাহ সবই কমন পাবেন। আর সাম্প্রতিক থেকে কিছু অবশ্যই পড়তে হবে, যেহেতু কিছুদিন আগে আন্দোলন হলো, একটা সরকার পতনের পরে অন্য একটা সরকার আসলো। অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এখন খুবই ইম্পর্ট্যান্ট। আর অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তর সম্পর্কে বেসিক কিছু পড়ে যাবেন। আশা করি আমার এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ শতভাগ কমন পাবেন। হয়তোবা আপনাদের মনে হবে আমি অনেক কিছু দিছি, কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, চাকরি কিন্তু খুব একটা সস্তা না। কথায় আছে সরকারি চাকরি সোনার হরিণ। তো সোনার হরিণটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অনেক পরিশ্রম করতে হবে। যেহেতু পড়া অনেক অনেক টপিকস আছে, আমি সব টপিকস দেইনি, যেগুলো থেকে প্রশ্ন আসে বা আসার মতো আসার সম্ভাবনা আছে আমি ওই টপিকসগুলোই বলেছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।